নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, harekrishna ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজ এই বিষয় নিয়ে আপনাদের সামনে এই ভিডিওতে আলোচনা করব, তা হলো ফলহারিণী অমাবস্যার সম্পর্কে। বন্ধুরা, সনাতন ধর্মে প্রত্যেকটি অমাবস্যা যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রদান করা হয়েছে। তবে বছরে যে 12টি অমাবস্যা রয়েছে তার মধ্যে সবথেকে অধিক যে তিনটি অমাবস্যাকে গুরুত্ব প্রদান করা হয়েছে তার মধ্যে অন্যতম একটি অবশ্যই হলো Falharini Amavasya. প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসে এই বিশেষ অমাবস্যা তিথি পালন করা হয়। কি এমন রয়েছে এই ফলহারিণী অমাবস্যাতে? কেন এই অমাবস্যা আমাদের কাছে এতটা গুরুত্বপূর্ণ? এই অমাবস্যার মাহাত্ম্য কিন্তু সর্বোপরি এই বছর যদি 1432 বঙ্গাব্দ 2025 সালে এই Falharini Amavasya কবে কখন পড়ছে, এই সমস্ত কিছু বিষয় নিয়ে এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং দেখার পর এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন বন্ধুরা, এবার বিস্তারিত আলোচনাতে প্রবেশ করা যাক। বন্ধুরা, মার্কান্ডেয় পুরাণ দেবী ভগবত পুরাণ অনুসারে প্রত্যেকটি অমাবস্যার তিথিতে মা কালীর উদ্দেশ্যে সমর্পণ করা হয়। জগৎজননী মহাশক্তিকে যে সমস্ত বিভিন্ন রূপে বিভিন্ন মূর্তিতে আরাধনা করা হয় তার মধ্যে দেবী কালিকা সর্বপ্রধান। মন্ত্রমতে মা কালী আদি রূপাণী, আত্মার শক্তি, সমস্ত কিছুই তিনি কারণ। ইচ্ছামাত্র তিনি এই বিশ্ব চরাচর সৃষ্টি করেছেন, আবার প্রলয়কালে তিনি তার সংহার করেন। কালকে যেহেতু তিনি হরণ করেন তাই তিনি মহাকালী। কালের কবলে পড়ে বিনাশ হয়নি এমন বস্তু এই জগতে নেই, তাই কালের সঙ্গে কালীর সম্পর্ক চিরন্তন, চিরসত্য। এই কালীকে শাসন এবং নিয়ন্ত্রণ করেন যে কালিকা, তিনি দেখতে ভয়ঙ্কর হলেও তিনি আমাদের সকলের কাছে অত্যন্ত কাছের, অতি আপন, আমাদের মা রূপে পূজিত হন। তাই আমরা তাকে সর্বদা মা কালী নামেই ডেকে থাকি। সনাতন ধর্ম মতে দশম বিদ্যার প্রথম রূপ কালী হলেন স্বয়ং ব্রহ্মশক্তি। স্বয়ং মহাকাল শিব মায়ের পদতলে বিরাজ করেছেন। তিনি সবরূপই নির্গুণ পরম সত্তা, তার উপর দণ্ডীয়মান জগতের সৃষ্টি স্থিতি প্রলয় তার অধীন। আবার তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত জীবের কর্মফল দানকারী।
কর্মফল অনুযায়ী ভালো এবং মন্দ ফল তিনি মূলত দান করেন। মহাকালী তাই একাধারে ভয়ঙ্করী, অন্যদিকে অপার করুণাময়ী। বন্ধুরা, শাস্ত্র অনুযায়ী এই Falharini Amavasya হল বছরের সেই বিশেষ দিন যে দিনটিতে মা স্বয়ং ভক্তদের সুকর্মের জন্য আশীর্বাদ প্রদান করে এবং অন্যদিকে সন্তানের কুকর্মের জন্য অদ্ভুত ও অশুভ ফলের প্রভাব থেকে তিনি আবার সন্তানদের মুক্ত করেন। অর্থাৎ এই বিশেষ দিনে মা স্বয়ং যেমন সন্তানদের শুভ ফল প্রদান করেন, তেমনি তিনি সন্তানদের অশুভ ফলও হরণ করে থাকেন। আর সেই কারণেই জ্যৈষ্ঠ অমাবস্যার দিনটিকে ফলহারিণী অমাবস্যার দিন হিসাবে গণ্য করা হয়ে থাকে। আর এই বিশেষ দিনে মা কালী ফলহারিণী মাতা রূপে পূজিতা হন। শ্রী শ্রী চণ্ডীতে এই বিষয়ে সাক্ষ্য প্রমাণের যে মন্ত্রের উল্লেখ পাওয়া যায় তাতে বলা হয়েছে, ঋষি মার্কণ্ডেয় স্বয়ং মাকে বলেছেন, হে মহাদেবী, আমার মতো পারদ কি কেউ নেই, আর তোমার মতো পাপহারিণী নিয়েও কেউ নেই। একথা মনে রেখে যা ভালো বুঝবে তাই তুমি আমার জন্য করো। বন্ধুরা, শাস্ত্র অনুসারে এই বিশেষ দিনে অমাবস্যা তিথির সময়কালে যদি কোনো ব্যক্তি পূর্ণ শ্রদ্ধা এবং নিষ্ঠার সঙ্গে মা কালীর উদ্দেশ্য মাত্র একটি ফলও অর্জন করেন, তাহলে তিনি আর অভীষ্ট লক্ষ্যটি নিশ্চিতরূপেই পূরণ করতে সক্ষম হন। মা কালী স্বয়ং তাকে সাহায্য করেন এবং তার সমস্ত পাপ তিনি হরণ করে নেন। এই বিষয়ে শ্রী শ্রী চণ্ডীতে যে মন্ত্রের উল্লেখ রয়েছে তা হল, পরিপূর্ণ করুণা স্ত্রী চিন্ময়ী, অপরাধ পরম্পরা পরং নাহি মাতা, সময় সাপেক্ষেতে সত্যম। অর্থাৎ হে মাতা, আমার ওপরে যে তোমার পূর্ণ কৃপা বর্ষণ হচ্ছে, এতে আশ্চর্যের কথা কি? ছেলে অপরাধের পর অপরাধ করতে থাকে, তবুও মা ছেলেকে উপেক্ষা করে না। বন্ধুরা, মা যেমন সতের মা, ঠিক তেমনই অসতেরও মা। তাই মহাকালীকে সৎ ও অসৎ, দুঃস ডাকাত, সাধক, তান্ত্রিক, দেব, দৈত্য, নর ও নারী সকলেই পূজা করেন, আর কাউকেই তিনি খালি হাতে ফেরান না। আর এই কারণেই বলা হয়, এই ফলহারিণী অমাবস্যার রাতে তার আরাধনা করলে, তার উদ্দেশ্যে ফল নিবেদন করলে ব্যক্তি অভীষ্ট ফল নিশ্চিত হতেই অর্জন করতে সক্ষম হন। তা সে আর্থিক বাধা হোক অথবা পারিবারিক অশান্তি, দাম্পত্য সমস্যা হোক অথবা মারণ রোগ থেকে মুক্তি, সকল যাবতীয় সমস্যা তিনি দূর করে থাকেন। বন্ধুরা, এবছর 1432 বঙ্গাব্দ 2025 সালে এই Falharini Amavasya তিথি পড়ছে দুদিন, আগামী সোম এবং মঙ্গলবার, আগামী 11ই জ্যৈষ্ঠ 26শে মে সোমবার দিন সকাল 11টা বেজে 9 মিনিট থেকে শুরু হচ্ছে এই Falharini Amavasya.
থাকছে পরের দিন 12ই জ্যৈষ্ঠ 27শে মে মঙ্গলবার সকাল 8টা 46 পর্যন্ত। সোম এবং মঙ্গল উভয় দিনই অবস্থাতেই থাকলেও শ্রী শ্রী ফলহারিণী কালী পূজা সম্পূর্ণ করা যাবে সোমবার দিন সন্ধ্যা 6টা বেজে 13 মিনিটের পর সমগ্র রাত্রি জুড়ে, অর্থাৎ সোম এবং মঙ্গলবার যে রাত্রি সমগ্র রাত্রি জুড়ে এই ফলহারিণী কালী পুজো সম্পন্ন করা যাবে। তাই আপনি যদি ফলহারিণী কালী পুজো সম্পন্ন করতে চান তাহলে সোমবার দিন উপোস থাকবেন। অন্যদিকে যদি আপনি অমাবস্যা তিথি পালন করতে চান তাহলে সেক্ষেত্রে উদয় তিথি মেনে অমাবস্যার উপবাস মঙ্গলবার দিন সম্পূর্ণ করা প্রয়োজন। তবে সব থেকে ভালো হয় যদি আপনি সফল হবেনি কালী পুজো সম্পূর্ণ করেন তাহলে সোমবার দিন অমাবস্যা যখন থেকে শুরু হচ্ছে সেই সময় থেকে উপোস রেখে পরবর্তী দিন অর্থাৎ মঙ্গলবার দিন অমাবস্যা যখন ছাড়ছে সে সময় পর্যন্ত উপবাস রাখুন। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী এই দিন নির্জলা উপবাস রাখতে পারেন, অর্থাৎ কোনো প্রকার ফল, জল এ সমস্ত গ্রহণ না করে উপবাস রাখতে পারেন। অন্যদিকে আপনি যদি তা না করতে পারেন তাহলে কেবলমাত্র ফল, জল, দুধ, সাবু মাখা এই সমস্ত সামগ্রী গ্রহণ করেও এই অমাবস্যা উপবাস তথা ফলহারিণী উপবাস রাখতে পারেন। যদি আপনার ক্ষেত্রে তাও সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে নিরামিষ আহার গ্রহণ করেও আপনি এই ফলহারিণী পূজা সম্পূর্ণ করতে পারেন। মনে রাখবেন, আপনার নিষ্ঠা ও ভক্তি এক্ষেত্রে সবথেকে বড় বিষয় হবে। হ্যাঁ, উপবাস করে যদি পূজা করা হয় তাহলে সেক্ষেত্রে আমাদের শরীর ও মন আরও সুস্থ থাকে এবং আমাদের আধ্যাত্মিক চেতনা আরও জাগ্রত হয়। তবে এই সমস্ত কিছু বিষয় নির্ভর করছে আপনার সামর্থ্যের ওপর। আশা করি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। এরপরও এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। কেমন লাগলো আজকের এই বিশেষ ভিডিওটি সেইটা কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। ও আমার চ্যানেলে নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন।